জেলা আদালত যেগুলো আছে সেখানে কোনো জামিন হয় না। হাইকোর্টে যদি আগাম জামিন দেওয়া হয়, সেটা জেলা আদালতে যাওয়ার পরে সেই আগাম জামিনের দিন যখন শেষ হয়ে যায় তখন তাকে আবার ওখান থেকে জেলখানায় পাঠিয়ে দেওয়া হয়। এবং কেউ যদি মুক্ত হন তখন একটা মব তৈরি করে জেল গেটে বা অন্য কোনোখানে যেয়ে তাকে ঘেরাও করা হয়, তাকে আবার থানায় নিয়ে যায়, তার বিরুদ্ধে আরেকটা মামলা করা হয়। এইটাই তো চলছে দেশে। জনশ্রুতি আছে, কয়েক দুই তিনজন উপদেষ্টা আছেন, তারা চাইলে জামিন হবে, না হলে কোনো জামিন হবে না। যে শেখ হাসিনা পুরো বিচার বিভাগকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে এবং তিনি নাকি মামলার রায়টাই সব তার অফিস থেকে লেখা হতো এবং সেই রায় লিখে লোকজনের ফাঁসি হয়ে গেছে।
রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মাহমুদুল হক তিনি গ্রেপ্তার হয়েছেন। আহ এই গ্রেপ্তারকে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাংবাদিক ডেভিড বার্গম্যান তিনি বলছেন যে তার বিরুদ্ধে খুনের অভিযোগ রেডিকুলাস, তিনি শব্দটা ব্যবহার করছেন এবং গ্রেপ্তারকে রেডিকুলাস বলা হচ্ছে। এইরকমটি হচ্ছে সরকার এখানে আসলে কি ব্যবস্থা? আমি যদি সাথে সাথে এটাও বলি, শিক্ষকের সাথে সাথে আমরা দেখেছি আমাদের সাংবাদিক, আপনার আপনিও গণমাধ্যমের শীর্ষ কর্তা পর্যায়ে কাজ করেছেন, অভিজ্ঞতা আছে, আপনি সবাইকে চেনেন। হত্যা মামলায় গ্রেপ্তার হয়ে আছেন সাংবাদিকরা। কদিন আগে দেখলাম সাংবাদিক ফারজানা রূপা, তার মা মারা গেলেন, শাকিল আহমেদ তিনি হাত করা পড়া অবস্থাতেই গেলেন, সেখানে প্যারোলে মুক্তি পেলেন চার ঘন্টার জন্য, তারপরে আবার যেখানে গেলেন আর কি, এই অবস্থায় আছেন। তারা সবাই হত্যা মামলার আসামি, ক্যান্সারের রোগী আছেন, তাদের জামিনও হচ্ছে না। যেখানে সরকার আসার পরপরই অনেক জঙ্গি নেতার জামিন হয়ে গেল, আইনের মানে জামিনের আবেদন হয়েছে, আইনগত প্রক্রিয়ায় তারা জামিন পেলেন, অথচ এই সাংবাদিক শিক্ষক তাদের জামিন হচ্ছে না, হত্যা মামলার আসামি হয়ে আছেন। কেন?
এটাকে তো আইনের শাসন বলা যাবে না। এখন ডেভিড বার্গম্যান কি বলছে এটা আমার জানার দরকার নেই, মানে ওনার রেফারেন্স না দিলেও চলবে। আমাদের দেশের অনেক জুরিস্ট যারা আছেন, অনেক আইনজ্ঞ আছেন, তারাও বলেছেন এই যে ঢালাও হত্যা মামলা এবং একশো দুইশো তিনশো জনকে আসামি এবং নাম না জানা আরো শত শত আসামি, এবং যেসব হত্যা মামলার সাথে কোনো কেউ কানেক্টেডই না, এবং প্রায় দশ মাস হয়ে যাচ্ছে বা ধরেন সাত আট মাস আগে যদি কোনো মামলা হয়ে থাকে, ছয় মাসও কোনো মামলা হয়ে থাকে, এগুলো তদন্ত করে, দ্রুত তদন্ত করে এগুলোর ব্যাপারে তদন্ত রিপোর্ট কোর্টের কাছে পেশ করা, এইসব ব্যাপারে তো সরকারের একটা দায়িত্ব ছিল এবং সরকার বলেছিল, সরকারের আইন উপদেষ্টা এবং সরকারের আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তারা বলেছেন যে এইসব মামলার ব্যাপারে যেহেতু বাদী মামলা করছে, বাদীকে তো বাধা দিয়ে রাখা যাবে না।
হুম
ওটাও আরেকটা বাদ কি বাদ, মানে এইসব কথা যখন বলে তখন একটু হাসার মতো অবস্থা সৃষ্টি হয়, রাগও লাগে এবং খুব দুঃখ বেদনাও জাগ্রত হয়।
হুম
কেন আপনি যে কোনো ব্যক্তির বিরুদ্ধে একটা হত্যা মামলা নিয়ে যাবেন, এটা কেন গ্রহণ করতে হবে? এটা কোর্ট কেন গ্রহণ করবে? প্রাইম ভিসি না থাকলে কেন গ্রহণ করবে? কোর্ট তো সরাসরি এটা ইনকোয়ারির জন্য পাঠিয়ে দিতে পারে। এবং আপনি থানাতে গেলেও থানাও তো এটার ডায়েরি, জেনারেল ডায়েরি করতে পারে এফআইআর না করে। তো সেসব আছে, তারা এসব করছেন না, তারপরে এইসব মামলা হচ্ছে এবং সেই মামলায় আপনি যে কোনো লোককে গ্রেপ্তার করছেন, সেটা তো অনেক লোক, সাংবাদিক, শিক্ষক, হ্যাঁ, যারা নাট্যকলায় আছেন, যারা সাংস্কৃতিক ব্যক্তিত্ব আছেন, রাজনীতিবিদ তো আছেনই, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং তাদেরকে একটার পর একটা হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হচ্ছে। যেসব হত্যা মামলার ধারে কাছে নেই। আমি অনেকগুলো মামলার খবর এই ব্যাপারে তো আমাদের প্রথম আলোতে রিপোর্ট বের হয়েছে, একেবারে গভীর ধর্মী রিপোর্ট, তারা দেখিয়েছে যে কোন মামলা কেন, কে বাদী কি জানে কিনা।
হুম।
যিনি মারা গেছেন বা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তার আত্মীয় স্বজন যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদেরকে চেনে না, ইভেন বাদীকেও চেনে না। মিরপুর থানার একটা মামলার কথা জানি, এই মামলায় যিনি মারা গেছেন তিনি একটা জায়গায় চাকরি করতেন, তিনি পুলিশের গুলিতে নিহত হয়েছেন, তার তার বাড়ি কিশোরগঞ্জ, এবং তার ভাই, তার বাবা মা আছেন, তারা কেউ জানেন না কে মামলা করেছে। মামলা করেছে মাদারীপুরের ডাসার উপজেলার একজন বাদী, তাই সে তাকে মানে বাদীর আত্মীয় স্বজনই তাকে চেনে না। তো এই মামলা তো পুলিশ গ্রহণ করেছে, আদালত গ্রহণ করেছে, ইনকোয়ারি হচ্ছে, বাট ইনকোয়ারি শেষ হচ্ছে না। সেই জন্য অনেকে মনে করেন, এক তো হলো যে এই মামলাগুলো খুবই মানে এই মামলাগুলো আইনগত ভিত্তি খুবই দুর্বল, এই মামলাগুলো কোনোখানেই যাবে না, এগুলোর কোনো বিচার করা শেষ পর্যন্ত সম্ভব হবে না, কিন্তু মানুষের তো ভোগান্তি হবে। এবং অনেকে এখন মনে করছেন যে এই মামলার মধ্য দিয়ে একটা মামলা বাণিজ্য হচ্ছে, তাদের মধ্যে একটা সিন্ডিকেট গড়ে গড়ে উঠছে, আইন আইনজীবী যারা আছেন, ছোটখাটো আইনজীবী তারা এবং বাদী এবং অন্যান্যরা যারা এই মামলার সাথে যুক্ত, যারা তদন্ত করবেন, তারা মিলে একটা সিন্ডিকেট করে এখন এই টাকা পয়সা সংগ্রহের একটা ব্যবস্থা হয়েছে। তো এই বিষয়ে তো এই এই দায় দায়িত্ব তো গ্রহণ করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। অন্তর্বর্তীকালীন সরকার দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করার কথা ছিল, কথা নিয়েই আসছেন তারা ক্ষমতায়, কেন দেশে এর আগে আইন ছিল না, সুশাসন ছিল না, আইনের শাসন ছিল না। তো তাহলে এখন তো আইনের শাসন থাকতে হবে, সুশাসন থাকতে হবে, এখন তো এরকম ভাবে চলবে না। যে কারণে এই যে আমাদের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাংবাদিক, আমাদের বাংলাদেশের যে আইনবিদরা আছেন, সারা হোসেন এবং আরো অনেক ব্যারিস্টার আছেন, অনেক অ্যাডভোকেটস আছেন, অনেক বিচারপতি আছেন রিটায়ার্ড, তারা সকলেই বলেছেন যে এই ধরনের মামলার যে মামলা যে হচ্ছে এবং মামলা যে নেওয়া হচ্ছে, এটা একটা বাণিজ্যিক স্বার্থে করা হচ্ছে এবং এগুলো খুব অন্যায় হচ্ছে। যাদের বিরুদ্ধে মামলা করা হচ্ছে, যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদের উপরে এটা অন্যায় করা হচ্ছে। তারা ন্যায্য যে সম্মান সেটা থেকে বঞ্চিত হচ্ছেন, তারা ন্যায্য যে আইনগত অধিকার সেখান থেকে বঞ্চিত হচ্ছেন।
আর এই যে কার জামিন হবে কার হবে না, এটাও আসলে কিসের উপর নির্ভর? মানে মামলা না হয় হচ্ছে একটা বাণিজ্যের ভিত্তিতে, জামিন কার হবে আর কার হবে না এটি কিসের ভিত্তিতে হচ্ছে? আইনের ভিত্তিতে নিশ্চয়ই।
জামিন কার হবে কার হবে না এটা এখানে কেউ তো স্বীকার করতে চান না, বাট এখানে জনশ্রুতি আছে, কয়েক দুই তিনজন উপদেষ্টা আছেন, তারা চাইলে জামিন হবে, না হলে কোনো জামিন হবে না। তো এটা আগের অবস্থা। তো এই যে বিচার বিভাগ, স্বাধীন বিচার বিভাগ, একসময় মাসদার হোসেন মামলার পরে আমরা বিচার বিভাগ পৃথকীকরণ হতে দেখছি না, তারপরে তো বলা হলো যে শেখ হাসিনা পুরো বিচার বিভাগকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে এবং তিনি নাকি মামলার রায়টাই সব তার অফিস থেকে লেখা হতো এবং সেই রায় লিখে লোকজনের ফাঁসি হয়ে গেছে। তো এখন তো এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নের জবাব তো সরকারের কাছ থেকে পেতে হবে আর তাদেরকে দিতে হবে, তাদেরকে ক্লারিফাই করতে হবে কেন মামলায় জামিন হয় না। জামিন তো হতে হবে। একজন মামলায় যদি আপনি যখন জাজ সাহেব দেখবেন যে এই মামলার বাদী যে মামলাটি করেছে সেই মামলায় ওই ব্যক্তির কোনোভাবে জড়িত থাকার কোনো সম্ভাবনা নাই, অবশ্যই জাজ সাহেব জামিন দিতে পারেন। কিন্তু আপনার এখন লোয়ার কোর্টে মানে ডিস্ট্রিক্ট কোর্টে জেলা আদালত যেগুলো আছে সেখানে কোনো জামিন হয় না। হাইকোর্টে যদি আগাম জামিন দেওয়া হয়, সেটা জেলা আদালতে যাওয়ার পরে সেই আগাম জামিনের দিন যখন শেষ হয়ে যায় তখন তাকে আবার ওখান থেকে জেলখানায় পাঠিয়ে দেওয়া হয়। এবং কেউ যদি মুক্ত হন তখন একটা মব তৈরি করে জেল গেটে বা অন্য কোনোখানে যেয়ে তাকে ঘেরাও করা হয়, তাকে আবার থানায় নিয়ে যায়, তার বিরুদ্ধে আরেকটা মামলা করা হয়। এইটাই তো চলছে দেশে। এই ব্যবস্থা থেকে তো দেশকে যে মুক্ত করা, মুক্ত করার যে কাজ, সেই কাজটা তো অন্তর্বর্তীকালীন সরকারের, এবং সেটার জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ। আপনি একটু আগে আমরা প্রতিশ্রুতি, প্রতিজ্ঞা, ঐক্যমত্য এইসব নিয়ে আলোচনা করছিলাম না? তা আপনি ডক্টর ইউনূস সাহেব যখন এই রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছেন, এই বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছেন, যখন সরকার গঠিত হয়েছে, তখন তারা কি বলেছেন? তারা দেশকে সুশাসনে ফিরিয়ে আনতে চান, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে চান, আইনের শাসন কায়েম করতে চান, গণতন্ত্র, মানবাধিকার, বহুত্ববাদ অনেক আছে, তাই না? একদম বলে শেষ করা যাবে না। তার মধ্যে যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার মধ্যে প্রধান এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো আইনের শাসন। সেই আইনের শাসন কিন্তু আমরা বাংলাদেশে দেখছি না, এবং এটা খুবই আমাদের দুঃখের কারণ, ক্ষোভের কারণ, বেদনার কারণ।
জি, তাহলে আপনি মানে শেখ হাসিনা যেভাবে বিচার বিভাগ আপনি বলছিলেন যে সেইভাবেই যদি বিচার বিভাগ চলে, শেখ হাসিনা যেই সংজ্ঞায় নির্বাচনকে সংজ্ঞায়িত করতেন অন্তর্ভুক্তিমূলকভাবে, সেই সংজ্ঞায় যদি এখন চলে, শুধুমাত্র জাতিসংঘের প্রতিনিধির মানে সংজ্ঞার দানকারীর জায়গায় শেখ হাসিনার জায়গায় জাতিসংঘের প্রতিনিধির নাম বলা হয়, তাহলে আসলে পার্থক্যটা কোথায় হলো, কোথায় হলো ঐক্যমত কমিশন আসলে কোথায় পার্থক্য গিয়ে করাতে পারে, সেই বিষয়গুলো নিশ্চয়ই আমরা দেখবো সামনের দিনে। নিশ্চয়ই সামনের দিনে আপনার সাথে কথা বলবার সুযোগ।